আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে এই জমিটাই বিক্রি করা হবে একদম বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের পিছন সাইডে। আপনারা খুবই কম প্রাইসের মধ্যে এই জায়গাটি পেয়ে যাবেন। আর এইখান থেকে মেন রাস্তা দেখা যায়, মেন রাস্তা থেকে মাত্র তিনটা জমি পরেই কিন্তু এই জমিটার অবস্থান এবং জমিটির সাথে কিন্তু ডিপ মেশিন আছে, সুতরাং এখানে পানিরও সুব্যবস্থা রয়েছে। যে দেখতে পাচ্ছেন বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, রাজশাহী খড়খড়ি যেটা বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, সেই বরেন্দ্র বিশ্ববিদ্যালয় আপনার হচ্ছে পেছনে এই জায়গাটা অবস্থিত। তো পুরোপুরি এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর খড়খড়ি বাইপাস হইতে তিন কিলোমিটার ভিতরে বালানগর গ্রাম। আপনার রাজশাহী আমচত্বর থেকে মাত্র দশ মিনিটের অল্প সময় লাগবে এই জমিটির কাছে সরাসরি চলে আসতে। আর রাজশাহী বরেন্দ্র বিশ্ববিদ্যালয় এর পিছনের জায়গাগুলো কিন্তু প্রতিনিয়তই দাম বেড়ে যাচ্ছে। তো যারা কম বাজেটের মধ্যে জায়গা খুঁজছেন তারা এই জায়গাটি দেখতে পারেন। এখানে জায়গার পরিমাণ তিরিশ কাঠা। আমি আবারও বলছি, এখানে জায়গার পরিমাণ তিরিশ কাঠা। আপনারা যদি চান তাহলে দশ কাঠা অথবা বিশ কাঠাও কিন্তু কিনতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, এই খড়খড়ি বাইপাসের আশেপাশে সকল এই ধানি জমিগুলো এবং ফসলের জমিগুলো কিন্তু প্লট আকারে বিক্রয় হচ্ছে। তো আপনারা যদি চান এখন কিনে রাখলে ভবিষ্যতে আপনার এগুলো জমি কিন্তু প্লট আকারে বিক্রয় করতে পারবেন। যেহেতু মেন রাস্তা থেকে মাত্র তিনটা জমি পরেই কিন্তু এই জায়গাটি, সেহেতু আপনাদের মানে রাস্তা দিয়ে সরাসরি এই জমিটির কাছে চলে আসতে পারবেন। লোকেশন তো আপনাদেরকে বললামই, আপনারা সরজমিনে আসবেন। আর এই জায়গার মূল্য চা হয়েছে প্রতি কাঠা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চা হয়েছে প্রতি কাঠা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আপনার পানির সুবিধা আছে, খুব সহজে কিন্তু চাষাবাদ করা যাবে।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর আপনারা অবশ্যই জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির কাগজপত্রগুলো ঠিক আছে কিনা আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। এই জমিগুলোতে সকল ধরনের ফসল চাষাবাদ করা হয় এবং এই জমিগুলোতে কিন্তু পানি ওঠে না। এবং পাশেই দেখতে পাচ্ছেন আপনার মানে সামনে আর কি বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, এবং এখানে আপনারা চাইলে বর্তমানে তিরিশ কাঠা জমির উপরে প্রজেক্ট করতে পারেন, অথবা যদি চান যে আশেপাশের জায়গাগুলো কিনবেন সেক্ষেত্রেও কিন্তু পরবর্তীতে আশেপাশের জায়গাগুলো আপনারা কিনতে পারবেন।
তো যারা কম বাজেটের মধ্যে একটু ভালো পজিশনে শহরের মধ্যে জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। প্রতি কাঠা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিডিওর মধ্যে এই জায়গার প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা সে নাম্বারে যোগাযোগ করবেন।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রজেক্টটা দেখতে আসবেন। প্রজেক্টটা দেখতে আসলে আপনারা বিস্তারিত তথ্যগুলো পারবেন, কারণ ভিডিওতে আপনারা শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। আর যদি দেখা যাচ্ছে সরজমিনে আসেন তাহলে কিন্তু পুরোপুরি আর কি সেই জায়গাটি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো আপনারা অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।